আসসালামু আলাইকুম, কিতা করইন অকল, বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। যে গরম পড়ছে, রইদের যে একটা তাপ, যে রইদ উঠে, ঘর থাকি বাইরইবার মতন নায়, তারপরেও বাইরনি লাগে বাচ্চা কাচ্চার লাগি আর কি। আর ই বাড়িত আমি কুনু খানো বেড়াইছি না। আর আমার মুস্কান, মারিয়ান, সিমরান তারা খালি কইতাছে, "আম্মু, আমরা তো আমরার নানু বাড়ি আই, তুমার নানু বাড়ি তো আমরারে দেখাইলায় না।" তো তারারে আমি আম্মারে কইলাম যে, "আম্মা, চলো তুমার বাপের বাড়ি তারারে দেখাই, তারা দেখতো চাইতাছে না আমার নানার বাড়ি।" তো তারারে লই আইলাম আর কি, ই গরমের মাঝেও। ওইছে ওইটা আমার নানার বাড়ি আর কি। আর আশেপাশে একবারে খালি, কুনু বাড়িঘর নাই, খালি জঙ্গল আর জঙ্গল। আর উঁচা নিচা রাস্তা দেখিয়া মুস্কান মারিয়ান যে একটা খুশি অইছে আর কি, খালি দৌড়াদৌড়ি করতাছে। কইতাছে, আম্মারে বারবার প্রশ্ন করে তারা, "নানু, তুমি কুনানো রান্না করতায়, কুনানো ঘুমাইতায়, তুমার ছোটবেলার কাপড় কই?" তো তারা ইতা প্রশ্ন হুনিয়া আমরা হাসি আর কি। মুস্কানে মনে করছে যে আমি যেভাবে আমার বাবার বাসাত আছি আর কি, তাইর কথা কইরাম, মুস্কানের কথা, তাই যেভাবে তাইর বাবার বাসাত আছে, তাইর নানুও এইভাবে আছিলা, ওই তাই বারে বার প্রশ্ন করতাছে। আর একটা একটা করি আম্মায় তাইরে দেখাইতাছইন আর কি, কুনানো রান্না করতা, কুনানো ঘুমাইতা। পরে আমরা ছাদো গেলাম, ও ছাদো কত স্মৃতি আছে, ছোটবেলায় বেশি আমরা নানার বাড়ি থাকছি আর কি। আর ছোটবেলায় বেশিরভাগ সবাই নানার বাড়ির লাগি পাগল থাকে, যেরকম এখন মুস্কান মারিয়ান পাগল। তো আমরাও আছলাম, আমরা বেশিরভাগ সময় নানার বাড়ি থাকছি আর কি। তো নানার বাড়ির স্মৃতিটা বেশি আর কি। এবার দিছি আমি কেন দাঁড়াই রইছি, কইতাছে, "এই রইদের মাঝে তোমরা ছাদো কিতার লাগি আইছো?" কইলাম, "তুইও আয়, আইয়া দেখা যা।" কত বছর পর আমরা যে আইছি, আসলে আমি জানি না কত বছর পর, 10 বছর পর অইবো নানার বাড়ি আইছি। আর ছোটবেলায় কিন্তু নানার বাড়ি বেশি থাকছি। তো তারা এখানে উঁচা নিচা জায়গা দেখছে যে রাস্তার টিলার উপরে বাড়ি, তো আর তো দুইরা নামতাছে আর উঠতাছে। আল্লাহ, মারিয়ান পড়িও গেছে গি। এখন মারিয়ানরে সান্ত্বনা করি আমরা হাসলাম আর কি। তো তাই বুঝিলাইছে মনে করছে আমরা হাসছি যখন, তে তাই ইটা পড়ছে যে ইটা কুনু শরম নাই। আর ওই দেখছইন নি খালি জঙ্গল আর বাঁশঝাড়, চারিদিকে একদম নীরব। সিমরানে কইতাছে, "তোমরা এখানো কেমনে আইয়া থাকতায় ছোটবেলায়?" আর এটা অইছে পুকুর আর কি, পুকুরও এখন পানি নাই, ও পুকুরও আমরা গোসল করতাম, মাছ ধরতাম। তো কইলাম না, নানার বাড়ির কত স্মৃতি। আর যে তো বান্দর আছে আর কি, বিশেষ করি তারা বান্দর দেখবার লাগি আইছে। এখন আমরা তো আর বান্দর পাইতাম আছি না, বান্দর অকলতে নিয়মেই তারারে কেউ দেখবার লাগি গেলে তারা আর এই সময় দেখা দেয় না। তো আমরা তো ভাবছি যে আর বান্দর মনে হয় দেখতামই পারতাম না, মুস্কান মারিয়ানরে আর দেখাইতাম পারতাম না। পরে শেষের দিকে যাইতাম গিয়ে আল্লাহ দেখা যাইতাছে বান্দরে গাছও মানে বাঁশের মাঝে আর কি উঠতাছে, একটা ফালাইয়া বান্দরের নামছে আর কি। তো আমরা দেখতাম আছি যে জোরে জোরে ডাকতা আছে, কইলাম মুস্কান মারিয়ান, দেখো ছোটবেলায় আমরা ওটা বান্দরের সাথে খেলতাম। <laughs> বান্দরে আমরারে দূরে আগাইতো, তো আমরা কিতা করতাম, বালু লইয়া বান্দররে ডর দেখাইতাম আর কি। তো বান্দরে বুলে বালুর ডরায়। আর যাই হোক, শেষে দিয়ে আমার ফুইরাইন্তে তো বান্দর দেখছইন, তারার গেছে খালি আমি বান্দরের গফ করছি, বান্দরে যদি না দেখা দিত তো আমার ফুইরাইন্তের গেছে শরম পাইলাম না আর কি। তো সব মিলাইয়া ভালোই লাগছে, কেউ বাড়িত নাই আর কি, বাড়ি একবারে খালি, তারা সবাই বাসাত থাকে, সবাই সিলেট বাসাত থাকইন, ওতার লাগি বাড়ি খালি, আর নানার বাড়িও যাওয়া হয় না। আগের দিনগুলোই ভালো আছিল। তো স্মৃতিগুলো আবার মনে পড়লো আর কি। ভালা থাকবা সবাই।